বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী এগারোই বৈশাখ চব্বিশে এপ্রিল রোজ বুধবার সকাল দশ ঘটিকা হতে চম্পাপুর মার্কাজুল ইসলাম রিসার্চ সেন্টার মাদ্রাসায় সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মার্কাজুল ইসলাম মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, চম্পাপুর, কলাপাড়া, পটুয়াখালী। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে বয়ান পেশ করবেন দক্ষিণ অঞ্চলের আধ্যাত্মিক ডাক্তার আলহাজ হজরত মাওলানা মাহমুদুল হাসান অলিউল্লাহ পীর সাহেব কেওড়াবুনিয়া। আলহাজ হজরত মাওলানা মাহমুদুল হাসান অলিউল্লাহ পীর সাহেব কেওড়াবুনিয়া। প্রধান বক্তা হিসাবে বয়ান পেশ করবেন আলহাজ হজরত মাওলানা ইব্রাহিম সাহেব। আলহাজ হজরত মাওলানা ইব্রাহিম সাহেব পীর সাহেব আউলিয়াপুর। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসাবে আলোচনা পেশ করবেন আলহাজ ডাক্তার মাওলানা মোতাহার হুসাইন সিদ্দিকী, খলিফা আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাই। আরও উপস্থিত থাকবেন আলহাজ হজরত মাওলানা মুফতি আব্দুর রহমান বিন আব্দুল আওয়াল, আড়াই হাজার নারায়ণগঞ্জ, খলিফা আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাই। আগামী চব্বিশে এপ্রিল রোজ বুধবার সকাল দশ ঘটিকা হতে চম্পাপুর মার্কাজুল ইসলাম রিসার্চ সেন্টার মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে। কেওড়াবুনিয়ার পীর সাহেব হুজুরের মাহফিলে যোগ দিন দলে দলে। মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম উপস্থিত থেকে মূল্যবান ওয়াজ নসিহত পেশ করবেন। আসছে আগামী এগারোই বৈশাখ চব্বিশে এপ্রিল রোজ বুধবারের মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত মাহফিলের সার্বিক তত্ত্বাবধান করবেন হজরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম মাদানী, খলিফা আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাই ও প্রতিষ্ঠাতা পরিচালক চম্পাপুর মার্কাজুল ইসলাম রিসার্চ সেন্টার মাদ্রাসা, চম্পাপুর, কলাপাড়া, পটুয়াখালী। উক্ত মাহফিলে প্রথম অধিবেশনে সভাপতিত্ব করবেন জনাব মোস্তফা হাওলাদার, সভাপতি অত্র মাদ্রাসা। দ্বিতীয় অধিবেশনের সভাপতিত্ব করবেন বিশিষ্ট সমাজসেবক সাবেক ইউপি সদস্য জনাব আব্দুল মান্নান হাওলাদার। আগামী চব্বিশে এপ্রিল রোজ বুধবার সকাল দশ ঘটিকা হতে চম্পাপুর মার্কাজুল ইসলাম রিসার্চ সেন্টার মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে।
কেওড়াবুনিয়ার পীর সাহেব হুজুরের মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি সাইফুল ইসলাম মাদানীর মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।